ইতিহাসের পৃষ্ঠায় এক অবিস্মরণীয় অধ্যায় হল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। এটি ছিল কেবল একটি ভৌগোলিক স্থানান্তর নয়, বরং ছিল অত্যাচারিত সত্যের পথে এক নতুন সূচনা, এক নতুন অধ্যায়ের উদয়। মক্কার কুফর ও নির্যাতনের অন্ধকারে যখন ইসলামের আলো নিভু নিভু, তখন আল্লাহর নির্দেশে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় শহর ত্যাগ করে মদিনার দিকে যাত্রা করেন। এই হিজরত ইসলামী ক্যালেন্ডারের সূচনা চিহ্নিত করে আর মানবতার ইতিহাসে সৃষ্টি করে এক মহৎ পরিবর্তন, যেখানে দ্বীনের প্রচার পায় স্বাধীনতা, উম্মাহ পায় নিরাপত্তা এবং বিশ্ব পায় শান্তির একটি বাস্তব মডেল। তো বন্ধুরা, কিভাবে রাসূল সাল্লাল্লাহু হিজরত করেছিল সেই সম্পর্কে বিস্তারিত জানা যাক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬১০ খ্রিস্টাব্দে মহান আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করেন। তখন দাওয়াত ও সঠিক পথ নির্দেশনার গুরুদায়িত্ব পেয়ে তিনি আল্লাহর অস্বীকারীদের এক আল্লাহর দিকে আহ্বান করেছিলেন। কিন্তু তার সবচেয়ে প্রিয় মানুষেরাই বিরোধিতা শুরু করেছিলেন। তাই তিনি গোপনে ৩ বছর দাওয়াত দিয়েছিলেন। এরপর আল্লাহর নির্দেশে সাফা পাহাড়ে প্রকাশ্যে এক আল্লাহর উপর ঈমান আনার ঘোষণা দিয়েছিলেন। তখন থেকে শুরু হয়েছিল মহানবীর উপর প্রচণ্ড নির্যাতনের ধারা। পথে প্রান্তরে তাকে নিদারুণভাবে আহত, অপমানিত ও লাঞ্ছিত করা হতো। এরপরেও অত্যন্ত ধৈর্য ও পরম সাহসিকতার সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিশন এগিয়ে নিতে থাকেন। দারুণ নদওয়া নামে মক্কার কাফিরদের একটি জায়গা নির্দিষ্ট ছিল। সেখানে জাতীয় সমস্যাবলী সম্পর্কে চিন্তাভাবনা ও সলা পরামর্শ করা হতো। প্রতিটি গোত্রের প্রধান ব্যক্তিরা তাতে উপস্থিত থাকত। মক্কার কাফেররা একদিন সর্বশেষ নীতি নির্ধারণের উদ্দেশ্যে তাদের নদুয়া গৃহে সব গোত্রপতির বৈঠক আহ্বান করে। বৈঠকে বিভিন্ন ধরনের মতামত আসে। কেউ পরামর্শ দিল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শৃঙ্খলিত করে কোনো ঘরের মধ্যে বন্দী করে রাখা উচিত। পরক্ষণে আবার কেউ মতামত দিল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গীরা হয়তো আমাদের কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়ে যাবে এবং এর ফলে আমাদের পরাজয়ও ঘটতে পারে। কিন্তু ওই পরামর্শ প্রত্যাখ্যান হয়। কেউ কেউ বুদ্ধি খাটিয়ে বলল তাকে নির্বাসিত করা হোক, কিন্তু তিনি যেখানে যাবেন সেখানেই তার অনুগামী বাড়তে থাকবে, আন্দোলনও যথারীতি সামনে অগ্রসর হবে। এ আশঙ্কায় ওই পরামর্শ নাকচ করা হল। সবশেষে আবু জাহেল ভিন্ন রকম পরামর্শ দিল। নানা কৌশলে করে আমরা মোহাম্মদকে আটকাতে চেয়েছি, কিন্তু সম্ভব হল না, বরং তার কাজ বেড়েই চলছে। তাই মোহাম্মদকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়াই সবচেয়ে উচিত হবে। আবু জাহেল আরও বলল, প্রতিটি গোত্র থেকে একজন যুবক নির্বাচন করা হবে, তারা সবাই এক যোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হামলা করে তাকে হত্যা করে ফেলবে। ফলে তার রক্তপণ সব গোত্রের মধ্যে বিভক্ত হয়ে যাবে, আর বানু হাশিম গোত্র সবার সঙ্গে একাকী লড়াই করে কিছুই সক্ষম হবে না। সমবেত সবাই এই সিদ্ধান্তের উপর সমর্থন ব্যক্ত করে। তারা জঘন্যতম কাজটা সম্পন্ন করতে প্রত্যেক গোত্রের শক্তিশালী যুবকদের নির্বাচন করে। এরপর ঘোষণা করে যে মোহাম্মদকে জীবিত অথবা মৃত নদুয়া গৃহে হাজির করতে পারবে তাকে ১০০ উট পুরস্কার দেওয়া হবে। মক্কার সব গোত্রের শক্তিশালী যুবকেরা একত্রিত হয়ে শপথ নেয়, সেদিন রাতেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ঘেরাও করা হবে, সেদিনই তাকে চিরতরে শেষ করে দেওয়া হবে।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এ সম্পর্কে বলেন, স্মরণ করো, কাফিররা তোমাকে বন্দী বা হত্যা করার জন্য কিংবা নির্বাসিত করার চক্রান্ত করে। তারা চক্রান্ত করে, আল্লাহ কৌশল অবলম্বন করেন, আর আল্লাহ শ্রেষ্ঠতম কৌশলী। সূরা আনফাল আয়াত ৩০। তাদের সব নীলনকশা ও কূটপরিকল্পনা মহান আল্লাহ নস্যাৎ করে দেন। রাতেই আল্লাহ তাআলা ওহির মাধ্যমে এই চক্রান্তের কথা তার রাসূলকে জানিয়ে দেন। তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি হিজরতের আদেশ দিয়ে বলেন, হে নবী, মক্কার মানুষ আপনাকে চায় না, অন্যদিকে মদিনার মানুষ আপনার জন্য সীমাহীন আগ্রহে প্রতীক্ষা করছেন। আপনি হিজরত করে মদিনায় চলে যান। হিজরতের নির্দেশ পাওয়া মাত্রই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরেও নিজের বিছানায় আপন চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে রাখেন। এরপর প্রিয় সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দিকে রওনা হন। রওনা হওয়ার মুহূর্তে বাইতুল্লাহর দিকে করুণ দৃষ্টিতে মহানবী জানান, হে মক্কা, খোদার কসম, তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় শহর, আমার প্রতিপালকের কাছেও বেশি পছন্দের শহর তুমি। যদি তোমার অধিবাসীরা আমাকে বের করে না দিত, আমি কখনো বের হতাম না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার আদেশ পেয়ে ৬২২ খ্রিস্টাব্দে ১২ সেপ্টেম্বর মক্কা মুকাররমা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন। ২৩শে সেপ্টেম্বর ৬২২ খ্রিস্টাব্দী মোতাবেক ৮ই রবিউল আওয়াল মদিনার পার্শ্ববর্তী কোবায় পৌঁছান তিনি। ২৭শে সেপ্টেম্বর ৬২২ খ্রিস্টাব্দে মোতাবেক ১২ রবিউল আওয়াল মদিনা মুনওয়ারায় পৌঁছান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরাতেরই স্মৃতি বহন করে আসছে আরবি হিজরি সন। মদিনা সর্বপ্রথম হিজরত করেছেন রাসূলুল্লাহর প্রিয় সাহাবী মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেন রবিউল আউয়াল মাসের মঙ্গলবার, সাহাবীদের হিজরতের ২ মাস পর। হিজরতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এছাড়াও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গোলাম আমের ইবনে ফুহিরা এবং পথনির্দেশক আবদুল্লাহ ইবনে আরিকাত দুয়ারি ছিলেন। মদিনার উদ্দেশ্যে তিনি রওনা দেন ২৭শে সাফার বৃহস্পতিবার। এটি বাইয়াতে আকাবার ৩ মাস পর। ৩ দিন মক্কার গারে সাউর গুহায় গোপন থাকার পর সোমবার প্রথম রবিউল আউয়ালে আবার রওনা দেন। সোমবার ১২ই রবিউল আউয়ালে মদিনার তিনি নিকটবর্তী কুবা অঞ্চলে পৌঁছান। সেখানে অবস্থান করে মসজিদে কুবা প্রতিষ্ঠা করেন তিনি। এদিকে মদিনার লোকজন তার আগমনের অপেক্ষায় প্রহর গুনতে থাকে। তারা প্রতিদিন সকাল থেকে সূর্যের তাপ প্রখর হওয়া পর্যন্ত মদিনার বাইরে গিয়ে অপেক্ষা করতেন। দূর দিগন্তে তাকিয়ে দেখতেন কোনো আগন্তুক আসছে কিনা। ১৪ দিন কুবায় অবস্থান করে মহানবী ভর দুপুরে মদিনায় পৌঁছান। মদিনার মানুষের মাঝে তখন আনন্দ উচ্ছ্বাসের জোয়ার নেমে আসে। তারা প্রিয় নবীকে বরণ করে নিতে বিভিন্ন রকমের কবিতা আবৃত্তি করে, হৃদয়োৎসারিত উষ্ণতা দিয়ে শ্রেষ্ঠ মানুষকে অভ্যর্থনা জানায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর মক্কায় অবস্থানকারী দুর্বল ও অক্ষম মুমিন ছাড়া সবার ওপর হিজরত করা ফরজ ছিল। এটি তখন ঈমানের শর্ত ছিল। এই হিজরতকে কেন্দ্র করেই হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তার খিলাফতকালে ১৭ হিজরিতে হিজরি সনের কার্যক্রম চালু করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।